আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্যারাগ্রাফের আরও একটি ক্লাসে। এবং আজকের ক্লাসে আমরা আরও কনভেনশনালের বাইরে গিয়ে নতুন নতুন প্যারাগ্রাফ যেগুলো আমাদের শেখা দরকার, কন্টেম্পোরারি ওয়ার্ল্ডে যে প্যারাগ্রাফগুলো খুবই খুবই আমাদেরকে নতুন নতুন বিষয় সম্পর্কে ধারণা দিচ্ছে, অ্যাসপেক্ট সম্পর্কে আইডিয়া দিচ্ছে, সেগুলো নিয়ে আসলে আমরা যেন পরীক্ষার হলে নার্ভাস না হয়ে যাই, আমাদের সেটাই মূল লক্ষ্য। সো আজকে আমরা শিখবো ই লার্নিং, কারণ আমরা ই লার্নিংয়ের দুনিয়ায় কিন্তু কি করেছি, অলরেডি প্রবেশ করে ফেলেছি। ই লার্নিং বলতে আসলে কি বোঝায় সেটা আমাদের আগে জানতে হবে। সংজ্ঞায়নে আমরা চলে যাই, সংজ্ঞায়নে চলে যাচ্ছি। E learning is the use of electronic media and information and communication technologies in education. অর্থাৎ এই যে দেখুন, আমি ইলেকট্রিক মিডিয়া ইউজ করে কিন্তু আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আপনাদের সঙ্গে কমিউনিকেট করছি, আপনারা একটা ইলেকট্রিক ডিভাইস ইউজ করে আপনারা শিখছেন। So that's call e learning, যেটা অর্থাৎ আপনি ইলেকট্রনিক ডিভাইস ইউজের মাধ্যমে আপনি কমিউনিকেশন আদান প্রদান করবেন, যেখানে এক ইন্ডে থাকবে একজন শেখাবে, আরেক ইন্ডে একজন সেটা গ্রহণ করবে। E learning includes numerous types of media for delivering text, audio, images, animation and streaming video. অনেক ধরন থাকতে পারে, অনেক যেটা আপনি ধরেন এই যে টেক্সট দিয়ে পড়াচ্ছি, অডিও আপনারা একটা শুনছেন, বিভিন্ন ছবির মাধ্যমে চিত্রায়িত করা হয়, বা অ্যানিমেশন, সায়েন্সের ভিডিওগুলোতে আমরা দেখি অ্যানিমেশন ইউজ করা হয় শেখানোর জন্য, লাইভ ভিডিও স্ট্রিমিং করা হয়। সো সবগুলোই কি ই লার্নিংয়ের একটা parts. E learning can occur in or out of classroom. E learning শ্রেণীকক্ষেও শেখানো যেতে পারে, শ্রেণীকক্ষের বাইরেও শেখানো যেতে পারে। There are many advantages to online and computer based learning. অনেক ধরনের কি আছে কম্পিউটার বেসড যে ই লার্নিং, সেটার অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। It reduces travel time and travel cost for students. Dhaka শহরে ভাবুন, একটা স্টুডেন্টের যে ট্রাভেলের জন্য যে টাইম লাগে, একটা কলেজে যেতে অনেকের দু ঘন্টা লাগে, ই লার্নিং কি তার জন্য সে সময়টা অনেক রিডিউস করে দিবে। স্কুলের পরে তার আর কোচিংয়ে যেতে হবে না, সেখানে কি করবে, একটা ওয়েবসাইটে গিয়ে সে সেখানে পে করে সেখানে সে শিখতে পারছে, তার টাইম বাঁচছে এবং সময় বাঁচছে, টাকা বাঁচছে। It reduces travel time, যেটা বললাম। Students may select their level of knowledge and interest, এবং তারা তাদের কাস্টমাইজ করা থাকে যে আপনি এই ক্লাস এই অনুযায়ী আপনি এটা শিখতে পারবেন। অনেক ধরনের কাস্টমাইজ সুযোগ সুবিধা থাকে যেটা স্টুডেন্টদের জন্য অনেক ভালো হয়। They can develop knowledge of internet and computer skill that help learners throughout their lives and careers. এবং ই লার্নিং হলে কি হবে, আপনি ডিভাইসকে কন্ট্রোল করা শিখবেন, ডিভাইসের সফিস্টিকেশন যে আছে, বিভিন্ন ফিচার্স আছে, সেগুলো সম্পর্কে আপনি স্টুডেন্ট লাইফে পরিচিত হবেন, যেটা আপনাকে আপনার ক্যারিয়ারে সাহায্য করবে, রেস্ট অফ the life আপনাকে হেল্প করবে। যেহেতু আমরা বলছি যে আমরা কিন্তু ফোর্থ আয়ারের দিকে যাচ্ছি, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দিকে যাচ্ছি, সব কিছু আপনাকে কর্মজীবনে কি করতে হবে, সফট স্কিল কম্পিউটারের মাধ্যমে টিকে থাকতে হবে। Successfully computer based courses builds self knowledge and self confidence among students. অর্থাৎ স্টুডেন্টরা নিজেরাই নিজেরাই বিভিন্ন কিছু শেখে এবং তাদের মধ্যে একটা কি আত্মবিশ্বাস তৈরি হয়। There are a few disadvantages as well. অবশ্যই সব কিছুরই প্রোজ অ্যান্ড কনস থাকে, সুবিধা অসুবিধা থাকে।
কিছু অসুবিধাও আছে। Learners with bad study habits may fall behind. যারা আসলে ফাঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টায় থাকে তাদের জন্য কিন্তু ই লার্নিং একটু কঠিন, কারণ ওদেরকে মনিটর করার মতো কিন্তু কম মানুষ থাকে ই লার্নিংয়ে। আপনি ক্লাসে গিয়ে টিচারের সামনে শিখছেন অফলাইনে, আপনি ফাঁকি দিলে টিচার আপনাকে প্রশ্ন করতে পারে, আপনাকে ধরতে পারে, সরাসরি আপনাকে মনিটর করতে পারে। ই লার্নিংয়ের ক্ষেত্রে যাদের আসলে কি ফাঁকি দেওয়ার অভ্যাস বা যারা আসলে একটু দুর্বল বেসিক, তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। Students may feel isolated from the instructor and classmates. এটা আরেকটা বড় গুরুত্বপূর্ণ জিনিস। অফলাইন স্কুলিং এই কারণে ইম্পর্ট্যান্ট, ওটা শুধু আপনাকে শিক্ষা দেয় না, আপনাকে একটা পরিবেশের মধ্যে নিয়ে যায়, একটা প্যাটার্নের মধ্যে নিয়ে যায়, যেখানে আপনি অনেক মানুষের মধ্যে কিভাবে আচরণ করতে হয়, কিভাবে সোশ্যালাইজ করতে হয়, কিভাবে মানুষের সাথে অ্যাডাপ্ট করতে হয় সেগুলো শিখেন। ই লার্নিং আপনাকে এই স্কোপটা থেকে কী করে আইসোলেট করে। আপনি একা একা শিখছেন, অনেক সময় আপনার কাছে বোরিং লাগতে পারে। ক্লাসে অনেক মানুষ একসাথে থাকলে যে বোরিংনেসটা কম আসে, ই লার্নিংয়ের ক্ষেত্রে এই ফিলটা অনেক সময় হয়, যেটার কথা বলেছে ক্লাসরুম ফিলটা কিন্তু আসে না। However, in addition to traditional learning, e-learning can help learners in many ways. বলছে তাই ট্র্যাডিশনাল লার্নিংয়ের পাশাপাশি ই লার্নিং দিতে হবে, এখনই পুরোপুরি ই লার্নিংয়ে যাওয়া যাবে না। ট্র্যাডিশনাল লার্নিং, ই লার্নিং দুটো কম্বাইন করে যদি দেওয়া যায়, ই লার্নিংয়ের যে সুবিধাগুলো সেটার সঙ্গে স্টুডেন্টরা পরিচিত থাকবে এবং ই লার্নিংয়ের যে অসুবিধাগুলো সেটা তারা অফলাইনের মাধ্যমে সেখান থেকে দূরে থাকতে পারবে। সো এই গেল ই লার্নিং। পরবর্তী প্যারাগ্রাফটা হচ্ছে social network services. Social network services, social network বা ফেসবুক নিয়ে তো আমরা একটু আগে পড়লাম। এখন ওভারঅল সোশ্যাল নেটওয়ার্ক মানে কিন্তু শুধু ফেসবুক নয়, ইনস্টাগ্রাম, হ্যাঁ, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ, সবগুলো সোশ্যাল নেটওয়ার্ক, আরও আরও আছে, স্ন্যাপচ্যাট আছে। Internet technology has helped design a large number of websites to facilitate social relations among people around the world. বলছে এই ইন্টারনেট টেকনোলজি হেল্প করেছে, সাহায্য করেছে a large number of websites, অনেকগুলো ওয়েবসাইটকে কি করতে, facilitate social relations among people around the world, পুরো পৃথিবী জুড়ে মানুষ যেন সোশ্যাল রিলেশন তৈরি করতে পারে সেটার ব্যাপারে সহযোগিতা করেছে। They are known as they are known as social networking services or social networks or social media, যেটাই বলেন, সোশ্যাল নেটওয়ার্কিং বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিসেস বলেন, সবগুলোই একই জিনিস। At present Facebook is the most popular social media site. Obviously মার্কেটের বড় একটা শেয়ার ফেসবুকের, বেশিরভাগ মানুষ ফেসবুক ইউজ করে অভ্যস্ত, কারণ এটা সবচেয়ে বেশি মানুষ এটা ইউজ করে। সো আপনি ফেসবুক ইউজ করলে সবচেয়ে বেশি মানুষের সঙ্গে কানেক্টেড থাকতে পারবেন, এই জন্য ফেসবুকটা প্রায়োরিটি পায়। Google plus, Twitter, LinkedIn. LinkedIn খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যারা চাকরি খোঁজেন তাদের জন্য। এখানে আপনার বায়োডাটা দিয়ে রাখলে অনেক মানুষের সাথে কানেক্ট হলে আপনার জব পেতে অনেক সুবিধা হবে। টুইটার, টুইটারের মাধ্যমে পুরো বিশ্বের নিউজ সম্পর্কে আপডেট পাওয়া যায়। এগুলো কিন্তু স্পেশালাইজড। দেখেন গুগল প্লাস, টুইটার, ফেসবুক যেমন সব কিছু মিলিয়ে একটা জগা খিচুড়ির মতো, কিন্তু লিঙ্কডইন, টুইটার এগুলো স্পেশালাইজড। টুইটারের মাধ্যমে আপনি পুরো পৃথিবীর বড় বড় যে পার্সন আছেন তারা টুইট করেন, তাদের টুইটের মাধ্যমে আপনি গুরুত্বপূর্ণ নিউজগুলো জানতে পারেন। লিঙ্কডইনের মাধ্যমে আপনি আপনার প্রোফাইল, ক্যারিয়ার নিয়ে আগাতে পারেন। হ্যাঁ, গুগল প্লাসের মাধ্যমে আপনি হচ্ছে আপনার টেকনোলজি যে বেস্ট সার্ভিসগুলো এটা পান।
Other frequently social services, social network services are web based. এটা হচ্ছে কি web based, provide ways for users to interact through the internet. Web based বলতে এটা জালের মতো পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে, এক কম্পিউটারের সঙ্গে এক ওয়াইল্যান্ডের সঙ্গে আরেকটা ওয়াইল্যান্ডকে কানেক্ট করে দিয়েছে। These services make it possible to connect people sharing interest and activities across the borders. অর্থাৎ আপনি আপনার দেশের বাইরের মানুষের সাথে যোগাযোগ করতে পারছেন, সেই সুইজারল্যান্ডের একটা মানুষের সাথে আপনার যোগাযোগ আছে, কানাডার মানুষের সাথে যোগাযোগ আছে, যেটা ফেসবুক ছাড়া সম্ভব ছিল না, সোশ্যাল মিডিয়া ছাড়া। বিশেষ করে আপনি লিঙ্কডইনে দেখবেন হাজার হাজার মানুষ বিভিন্ন বিভিন্ন খাতে আছে, বিভিন্ন কোম্পানিতে আছে, তাদের সঙ্গে কানেক্ট থাকা যায়, যেটা আপনাকে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করার সুযোগ এনে দিতে পারে। Have made the users feel that they really live in a global village. এবং এই সব সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন, আপনারা একটা ফিল করবেন যে আমি যেন একটা গ্লোবাল ভিলেজে বসবাস করছি। এরপরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে টেলিমেডিসিন। টেলিমেডিসিন আবার কি? দেখেন দুইটা শব্দ আছে এখানে, একটা হচ্ছে টেলি, একটা হচ্ছে মেডিসিন। টেলি মানে টেলিফোন, টেলিফোনের মাধ্যমে মেডিসিন দেওয়া, অর্থাৎ আপনি সরাসরি ডাক্তারের কাছে না গিয়ে ডাক্তারের পরামর্শ পাবেন অনলাইনের মাধ্যমে বা ফোনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে নিতে পারেন। এটাকে আমরা বলছি ওভারঅল টেলিমেডিসিন। এটা খুবই নিউলি একটা কনসেপ্ট কিন্তু। Telemedicine is the distribution of health related services. Telemedicine বলতে বোঝায় ডিস্ট্রিবিউশন বা বন্টন, সরবরাহ করা কি হেলথ রিলেটেড সার্ভিসেস, স্বাস্থ্য সংক্রান্ত সেবা, and information via electronic information and telecommunication technologies. অর্থাৎ দেখুন, শুধুমাত্র এটাকে টেলিফোনের সঙ্গে গুলিয়ে ফেললে ভুল হবে। টেলিমেডিসিন বলতে অ্যাপ বেসড সার্ভিস হতে পারে। ধরেন আপনি একটা অ্যাপে অ্যাকাউন্ট করলেন, সেখানে আপনি বাসায় বসে কোনো স্পেশালাইজড ডক্টরের সঙ্গে কথা বলতে পারছেন, সেটা আপনি স্কাইপিতে করতে পারেন, আপনি ফেসবুক লাইভের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে করতে পারেন, বাট ওটাকেও আমরা টেলিমেডিসিন বলবো, অর্থাৎ communication, telecommunication. It allows long distance patient and clinician contact, care, advice, reminders. অর্থাৎ যারা দূরবর্তী, ধরুন আপনি সেই পাবনাতে বসে আপনি ঢাকা মেডিকেলের একজন ডক্টর দেখাবেন, আপনার জন্য ঢাকায় আসা, আপনি এমন অসুস্থ, ঢাকা আসা আপনার জন্য কঠিন, ভিডিও কলে হয়তো ওটার আপনি সার্ভিস নিতে পারছেন। সো সেটা আপনাকে কি করছে, ডিস্ট্যান্স, লং ডিস্টেন্সটাকে রিমুভ করছে। আপনি ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছেন, সেবা নিতে পারছেন, পরামর্শ নিতে পারছেন, ইন্টারভেনশন, রিমাইন্ডার্স, মনিটরিং। এবং আপনি ধরেন একবার ডাক্তার দেখিয়ে গিয়ে যেটা আপনার আসতে না হয়, আপনি আসতে অনেক সময় এবং টাকার অপব্যয় হয়, আপনি পরবর্তী অবজারভেশন, ফিউচার পরামর্শগুলো বাসায় বসে নিতে পারেন। অ্যান্ড রিমোট অ্যাডমিশনস, রিমোট মানে হচ্ছে দূরবর্তী, দূরবর্তী অবস্থায় আপনি সাহায্য যে নিলেন, এটাকে বলছে remote admission. When rural settings lack of transport, বাংলাদেশে এমন জায়গা আছে যেখান থেকে আসলে আস্তে আস্তে রোগীরা কিন্তু মারা যায়। পদ্মা সেতু হওয়ার আগে আমরা দেখেছি যে ফেরি ফেরিতে অনেক অ্যাম্বুলেন্সে রোগীদের মৃত্যু হয়েছে, শুধুমাত্র আসার সময় বেশি লেগেছে তাই। Lack of mobility, decrease funding or lack of staff restrict access to care. এবং বাংলাদেশের জেলা পর্যায়ে হাসপাতালগুলোতে প্রচুর পরিমাণে জন জনবলের সংকট, লোকবলের সংকট এবং সেখানে সার্ভিসের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই জন্য মানুষ কিন্তু বিভাগীয় শহর বা ঢাকায় কিন্তু আসে চিকিৎসা নিতে। Telehealth may bridge the gap. Telehealth কী করতে পারে? এই ব্রিজ মানে হচ্ছে সংযোগ ঘটায়, এই যে আমাদের মধ্যে যে গ্যাপটা আছে ডাক্তার রোগীর, এই গ্যাপটাকে, এই সময়ের দূরত্বকে সেতুবন্ধন করে। As well as provide distance learning, meeting, supervision and prevent presentations between practitioners, online information and health data management. এবং কি আপনারা যারা ইয়াং ডাক্তার তারা বড় বড় ডাক্তারদের কাছ থেকে ওয়ার্কশপের মাধ্যমে শিখতে পারেন এই টেলিমেডিসিনের মাধ্যমে। এবং হেলথ ডেটা ম্যানেজমেন্ট করা খুব প্রয়োজনীয় একটা জিনিস। কোন জেলায় ওই স্পেসিফিক কোনো রোগের রোগীর সংখ্যা কত, তাদেরকে কীভাবে সেবা দেওয়া হবে, এটার জন্য কিন্তু ডাটা ম্যানেজমেন্ট লাগে, সেটার জন্য টেলিমেডিসিন গুরুত্বপূর্ণ। And health care system integration, integration মানে একীভূত করা। Telehealth is a modern form of health care delivery. Telehealth একটা আধুনিক ফর্ম হেলথ কেয়ার ডেলিভারির, অর্থাৎ সেবা দেওয়ার। Telehealth breaks away from traditional health care delivery by using modern telecommunication system using wireless communication methods. Wireless মানে আপনি যত ধরনের ইন্টারনেট বেসড সেবাগুলো নিচ্ছেন, wireless based. It is very important for the villagers who are getting their help in a few minutes. এটা গ্রামবাসীর জন্য কিন্তু টেলিমেডিসিনটা খুব, যদি আমরা করতে পারি ওভাবে ইন্টিগ্রেট। এখনও বাংলাদেশে কেবল এটা এক্সপেরিমেন্টালি চলছে, এটা যদি খুব ভালোভাবে করা যায় উপজেলা পর্যায়গুলোতে, থানা পর্যায়গুলোতে, মানুষ অনেক